আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। পোলাও, 1 কেজি চাউলের পোলাও, গরুর মাংস আলু দিয়া আর দুটি ডিম। বন্ধুরা শুরু, বন্ধুরা দেখি আমি 1 কেজি চাউলের পোলাও আজ খাইতে পারি কি পারি না। বন্ধুরা দেখি চেষ্টা করবো 1 কেজি চাউলের পোলাও। আজকে ফার্স্ট ট্রাই করতেছি 1 কেজি চাউলের পোলাও, গরুর মাংস, আলু আর ডিম দুটা, 2 পিস ডিম। শুরু করা যাক বন্ধুরা। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ। শুরু করা যাক বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করা যাক। ফার্স্টে ডিমটা দিয়ে শুরু করা যাক বন্ধুরা। দেখি ডিমটা কিরকম হয়েছে বন্ধুরা। 1 কেজি চাউলের কি পোলাও খেতে পারবো বন্ধুরা? আমার তো ভয় লাগতেছে। আজকে ফার্স্ট ট্রাই করতেছি 1 কেজি চাউলের পোলাও।
বন্ধুরা কি বলবো, সেই একটা টেস্ট হয়েছে বন্ধুরা। বন্ধুরা পোলাওটা সেই টেস্ট হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, অনেক মজার একটা খাবার। গরুর মাংস দিয়ে আলু রান্না সেই টেস্ট বন্ধুরা, সেই।
বন্ধুরা, 1 কেজি চালের পোলাও শেষ বন্ধুরা। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটিকে ভালো লাগে দেখে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।